দর বন্ধু আমার কেহ নাই, দর বন্ধু আমার কেহ নাই। চিকন দুটি খানি না পারি পরিতে, না পারি বান্দিতে কেশ, না পারি বান্দিতে কেশ, না পারি বান্দিতে কেশ।
হ্যাঁ, কও কও।
অল্প বয়সে পীরিতি করিয়া হয়ে গেলাম জীবনের শেষ, হয়ে গেলাম জীবনের শেষ, হয়ে গেলাম জীবনের শেষ। তোমার জামাই নাই, আমার বই নাই, চলো আমরা বাসর ঘরে যাই, চলো আমরা বাসর ঘরে যাই, চলো আমরা সংসার কইরা খাই। তোমার জামাই নাই, আমার বই নাই, চলো আমরা পাঠক বিলা যাই। <laughs>